শক্তির গ্রুপ প্লেয়ার একত্র হচ্ছেন তবে এবার স্কিল গুলো যেহেতু ব্যবহার করতে পারবেন না কিছুটা সময়ের জন্য অপেক্ষা কি করতে দেখবো সেই অপেক্ষা কি করতে দেখা যাবে Godspeed! The scene says goodbye once again to team the Red Hawks and Reflex United. teamwork makes the tree. Oh dream my work. goodness. <laughs> wow. <laughs> and Reflex teamwork. I guess at yes. the top notch act textbook gameplay provide tara exactly. step, could be perfect, especially aimbot. Oh wow. my goodness, along with Takla 04, 16 assists. তার এই জায়গাটাতে উইদাউট এনি এলিমিনেশন বাট 16 অ্যাসিস্ট প্রোভাইড করছে তিনি এমপো 12 এলিমিনেশন এন্ড তাসিন যেভাবে একদম ব্রেক করে ঢুকে যাচ্ছে এক আরজকে দ্য ডিফেন্স ব্রেক করে এইটাই কিন্তু তাদের এই মুহূর্তে ক্লাস অফ স্কোয়াডের এই ম্যাচটিতে ডমিনেট করে একমাত্র আমি বলবো যে সিকোয়েন্স কট স্পিড তার সাথে একটা সুন্দর কম্পাউন্ড ধরে ফেলেছে দূর থেকে যদি ফ্লিকারকে দেখা যাচ্ছে চার্জ করতে এই রাউন্ড এই মুহূর্তে আরজকে নেওয়া খুবই জরুরি আদারওয়াইজ এই পুরো পুরো ম্যাচটি চলে যাবে কিন্তু রিফ্লেক্সের কাছে রিফ্লেক্স রিফ্লেক্সের জন্য ওয়ান মোর রাউন্ড এন্ড দিস ইজ ইট তারা চেষ্টা করবেন এখানেই শেষ করতে এই জন্যই একটা ডিফেন্সিভ মুড তারা ক্রিয়েট করছেন কিনা তারপর যে রিপোর্ট দিয়ে বেরিয়ে গিয়েছে আজকে থেকে ব্লেডকে আগে ডাউন করে ফেলা হয়েছে টাইম টার্নার ইউজ করেছে তাসিন ব্লেডকে ডাউন করে আরো একটা ব্রডর ডাশের জন্য রেডি ফুটো সামনের দিকে যাচ্ছেন টুকটুকুকে এই মোটে তাসিন চেস করছেন তাসিন কে দাও ফেলাবি ফিকারের তরফ থেকে একটা ক্লাজড ফোর ডি কার কে তুলে নিয়ে বে দূর থেকে নিজাত এখন বেঁচে রয়েছেন নিজাত ফলো বেঁচে থাকবেন এমবট এখন আলাইভ গড স্পিড একটা কাউন্টার অ্যাটাক এর জন্য তৈরি বিসি সিটি কিব বল দ্যাটস ইট দ্য টোটাল ডমিনেশন फ्रॉम द সাইড অফ রিফ্লেক্স ইউনাইটেড ওহ व्हाट আ শো এমবট व्हाट আ শট আসিন গড স্পিড আরো একবার তার এক্সপেরিয়েন্স এর তরুণ কাজের কাজটা করে দিয়েছে সেই সঙ্গে ছয় দুই এর একটা বড় ব্যবধানের বিজয় সুনিশ্চিত করেছে প্রথম গেম বেস্ট অফ থ্রি এর প্রথম গেমে টিম রিফ্লেক্স ইউনাইটেড এবং আমার এই প্রথম ম্যাচ নিয়ে যদি আসলে বিশ্লেষণের ব্যাপার বলা হয় রুশাতফু একটা ব্যাপার আমরা কিন্তু দুজনেই বেশ ভালোই লক্ষ্য করেছি সেটা হচ্ছে দেখুন যখনই আসলে লেট ফাইটিং গুলো হয় যখনই কিছুটা হোল্ড গেম খেলতে চায় যে কোনো রাউন্ডেই টিম রেড হক সেই জায়গাতেই কিন্তু তাদেরকে ভুগি ভুগিয়েছেন তারা নিজেদেরকে এবং রিফ্লেক্স ইউনাইটেড যখন লেট গেমে এন্ট্রি নেয় তখন কিন্তু তারা একদম ফুলে ফেঁপে ওঠে ফায়ার পাওয়ার প্রপার তারা প্রোভাইড করতে পারে সেক্ষেত্রে কিন্তু ফ্লিকারের জন্য ক্লোজ ফাইট ফাইটগুলো অনেকটা হার্ড হয়ে যায় লং রেঞ্জ ব্যাটেলে ফ্লিকার যেভাবে ব্যাকআপ প্রভাইড করে ক্লোজ কমব্যাট ফাইটের জন্য একটু হলেও কিন্তু ওয়েপন প্রায়োরিটি ওয়াইজ রাশ আদারকে গিয়ে রাখতে হয় সেই হিসেবে বিবেচনায় প্রথম ম্যাচটি অনেক বেশি কিন্তু নড়বড়ে হয়ে গিয়েছে টিম রেড হকস এর জন্য লেটস সি নেক্সট গেমও কিন্তু স্টিল বাকি রয়েছে এখনো কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই রেড হকস জন্য কারণ এখনো সময় সুযোগ দুটোই রয়েছে শুধু কাজে লাগাতে হবে শুধু নিজেদের সাপোর্ট নিজেদের دخলে নিতে হবে নেক্সট গেম লেটস সি তবে শক্তি অসাধারণ হয়েছে বারমুডাতের রিফ্লেক্স আর পারফরম্যান্স একদম একটা প্রপার গেমপ্লে প্রভাইড করেছে শুরু করে আজকের গেইন তারা যেভাবে ডমিনেট করাচ্ছে আউট স্ট্যান্ডিং ছিল স্পেশালি তাসিনকে বেট করে এম বোর্ড এটা আমার মনে হয় সব থেকে ফাইন স্ট্র্যাটেজি রিফ্লেক্সে প্রতিবার কিন্তু আমরা দেখছিলাম যে তাসিন ওই জায়গাটিতে অস্কার এর ব্যবহার করে একদম শর্ট রেঞ্জে ঢুকে পড়ছে তিনটে প্লেয়ারের মাঝখানে এইম বট এবং গড স্পিড তারা কিন্তু তাসিনকে কে নিয়ে যখন রেড ওয়াস ব্যস্ত ছিল তখনই স্ট্রাইক করেছে দূর থেকে এবং যার ফলাফল আমাদের চোখের সামনে তাকলা 04 তার অ্যাকুরেসি নিয়ে আসলে আলাদা করে বলার কিছু নেই অ্যাকুরেসি দিক থেকে টপ নচ তাকলা 04 সেও কিন্তু বেশ ভালোভাবে অ্যাসিস্ট্যান্স গুলো প্রোভাইড করে গিয়েছে আমরা কিন্তু লাস্ট রাউন্ডেও দেখেছিলাম লাস্ট রাউন্ডের iota 16 অ্যাসিস্টেন্স ছিল মানে প্রিভিয়াস রাউন্ড গুলোতে প্রত্যেক কিলে তার অনবদ্য আমি বলবো যে ওই জায়গাটি তার অনবদ্য ছাপ ছেড়ে রেখেছেন তিনি তো আউটস্ট্যান্ডিং একটা গেম আমি বলবো প্রথমেই বলেছিলাম যে টিম ওয়ার্ক মেকস দ্য ড্রিম ওয়ার্ক এন্ড আই গেস আজকে দিনের এই ড্রিমি একটা উইনিং মোমেন্ট বা ভিক্টরি মোমেন্ট সিকিউর করতে পেরেছে রিফ্লেক্স জাস্ট বিকজ অফ देयर টিম ওয়ার্ক এন্ড টিম কোঅর্ডিনেশন এক্স্যাক্টলি এবং সে ক্ষেত্রে কিন্তু আসলে এই কোঅর্ডিনেশন গুলো ফার্স্ট অফ অল রেড হক একটা আরো একটা বড় প্রবলেমে ফেলে দিয়েছে দেখুন প্রতিটা ফাইট এনগেজমেন্ট হোক যে যে ফাইট গুলো এনগেজ হয়েছে দুটো রাউন্ড the pressure team Redhawks is a very good thing, but. দেখুন যে রাউন্ডগুলো হেরেছে টিম রেড হক সেখানে সর্বপ্রথমে কিন্তু একজন প্লেয়ার তারা হারিয়ে ফেলেছেন এবং প্রতিবার কেন যেন নেজাত কিংবা ব্লেডকে আর্লিয়ার নক হতে হয়েছে যেখানে তাদের কাছ থেকে এক্সপেকটেশনটা সবচাইতে বেশি থাকে কিছু টিমের কিন্তু আইকনিক প্লেয়ার থাকেন যাদের কাছ থেকে এক্সপেকটেশন সবচাইতে বেশি রাখে তাদের ফ্যান বেস তবে সেই জায়গায় কিন্তু কিছুটা পিছিয়ে আছেন তবে ইয়াস নিরাশ করেনি আর এফ এক্স এই বট দ্য মাস্টার মাইন্ড দ্য রিয়েল হিরো গেম নাম্বার ওয়ান এর এম হয়ে গিয়েছেন টিম রোলে থাকা এই প্লেয়ার টি সত্যি দেখিয়েছেন রাশিয়ার

এবং স্পিকারের তরফ থেকে বেশ ভালো একটা আমি বলবো যে চেষ্টা ছিল রাউন্ডসগুলোকে জিতে নেওয়ার কুত্তস্কেও আমরা কিন্তু প্রথম রাউন্ড একদম ক্লক টাওয়ারেও খুব ভালো গেমপ্লে প্রোভাইড করতে দেখেছি ডাবল এলিমিনেশন বের করেছিলো ওরকম একটা ইন্টারেস্ট মোমেন্টে বাট ইট ইজ ওয়াট ইট ইজ এই রাউন্ডটি তাদের হাত চলা হয়ে গিয়েছে বাট হোপফুলি ম্যাপ অর্ডারের নেক্সট ম্যাপের একটা ডোমিনেটিং স্টার্ট করবে এবং একটা ভালো কাম ব্যাক তারা প্রোভাইড করবে আমাদেরকে এক্স্যাক্টলি আমরা সেই অপেক্ষায় রয়েছি দেখা যাক আসলে সমতায় ফিরতে পারে কি না এতটা সময় ধরে কিন্তু আমরা আসলে সমতায় থাকার চেষ্টা করেছি আমাদের রাউন্ড খুলোর তবে এবার কিন্তু গেমের সমতায় ফিরতে হবে রেড হককে কারণ রাউন্ড এটা সত্যি একটা বড় ব্যাপার রাউন্ড তো জিতে যাওয়া তো পরের ব্যাপার আগে জিততে হবে এবার একটি গেম কমপ্লিটলি গেম না জিততে পারলে সমতায় আসতে পারবেন না যদি নেক্সট ম্যাচ রিফ্লেক্স ইউনাইটেড সেম টাইপ অফ পারফরম্যান্স সেম টাইপ অফ স্ট্র্যাটেজিকে কাজে লাগাতে পারে সফলতা যদি তারা পান তবে কিন্তু তৃতীয় গেম অর্থাৎ নেক্সট্রা পর্যন্ত আমাদের পৌঁছতে হবে না আমরা আমাদের চ্যাম্পিয়ন টিম ঘোষণার ক্ষেত্রে যে দলগুলো দরকার সেই দলগুলো তোকে তো পাবো এবং দল তারাই হবেন যারা এইবার এখান থেকে জিতবেন এবং ম্যাপ অর্ডার কিন্তু ইতিমধ্যেই আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছে এখানে দেখতে পারবো দ্বিতীয় গেম অনুষ্ঠিত হবে কালাহারিতে প্রথম গেমের ফলাফলও কিন্তু আপনাদের কাছে সুনিশ্চিত এবং দ্বিতীয় গেম কালাহারি সেখানে কারা নেবেন আরও একবার আসলে কারা রাখবেন বিজয়ের ছাপ কারা নেবেন আরও একটি পুইয়া চেষ্টার কমতি রাখছেন না আনবিটেন টিম বলা হয়েছে টিম রেড হকদেরকে এই ক্লাশ স্কোয়াড ব্যাটেলে আনবিটেন টিম কেন বলা হয়েছে কারণ প্রতিপক্ষের বিপক্ষে শুরু থেকে কোনো ম্যাচ হারতে দেখা যায়নি এই রেড হককে সেমি ফাইনালে এসেই রিফ্লেক্স ইউনাইটেড সেই জায়গাটি ভাঙলো যারা আনবিটেন টিম তাদের তাদের এই এমন একটা টাইটেল ভেঙে দেওয়া দ্যাট মিনস ইটস আ ভেরি বিগ থিং রিফ্লেক্স ইউনাইটেড এটাকে পুজি করে কিন্তু আসলে নেক্সট গেমটাতেও একটা বিগ পুশ দিতে চাবে বিগ ডাইভ দিতে চাবে যেটা তাদেরকে একদমই কিন্তু ফাইনাল পর্যন্ত পৌঁছে দিতেই পারে লেটসি ফাইনাল কতটা দ্রুততার সঙ্গে হয় একদম এবং আমার মনে হয় যে আনবিটেবল তকমাটা যে ভেঙে ফেললো রিফ্লেক্স তারা এই মুহূর্তে খুবই চার্চ আপ কারণ একটা টিম যাদেরকে এখন পর্যন্ত হারানো যায়নি এই র্যাকেটে যেটা একদম সূত্র পজিশনের ছিল তাদেরকে প্রথম রাউন্ডে হারিয়ে দেওয়া আরেচকে নড়ে চড়ে বসবেনি এবং স্ট্র্যাটেজিতে একটু পরিবর্তন আমরা হয়তোবা দেখতে পাবো তাদের এবং রিফ্লেক্সের খেলার দিকেও তারা খুবই মনোযোগী হবে এই মুহূর্তটাতে যাতে তাদের এই টাকে ব্রেক করা যায় নেক্সট ম্যাচে ফর্গে টু আমাদের কালহারিতে দুর্দান্ত একটা কাম ব্যাক প্রোভাইড করতে যাচ্ছে আমাদের আর সি অডিয়েন্স ডিমান্ড অডিয়েন্স চাই রেড হক্স সাপোর্টার চায় রেড একটা ম্যাচ বুয়া করতে দেখতে তবে রিফ্লেক্স ইউনাইটেড ফ্যানবেস তারা কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট হ্যাপি কারণ রিফ্লেক্স ইউনাইটেড তাদের আশা পূরণ করছে আজকের এই ক্লাস স্কোয়াড ব্যাটল থেকে সি কি করতে পারেন রিফ্লেক্স ইউনাইটেড আরও একটি বার কুট্টুস কিন্তু তার পজিশনগুলোকে বুঝতে দিচ্ছেন না মোটেও তবে শুরু হবে কিছু ওয়েপেন লিমিটেশনের সঙ্গে প্রথম রাউন্ড প্রতিটি সিএস ম্যাচে ক্লাস স্কোয়াড ম্যাচের প্রথম রাউন্ডটি কিন্তু থাকে কিছুটা বলবো যে কিছু লিমিটেশন থেকে যেমন ওয়েপেন লিমিটেশন রিসোর্সের কিছুটা গ্যাপ থাকে আপনার কাছে থাকে না কোনো ওয়েস্ট না থাকে কোনো হেলমেট এবং সেই সঙ্গে গ্লুওয়ালেরও মিসিং পাওয়া যায় যারা ওয়েপন বাই করেন তাদের জন্য কিন্তু আসলে গ্লোওয়াল ইউজ করাটা একদমই বলবো যে দুষ্কর হয়ে যায় থাকেই না তাদের কাছে সো এই রাউন্ডটি একদমই বলবো ফিফটি ফিফটি যে টিমের কাছেই যেতে পারে যারা যতটা আর্লি স্টার্ট করতে পারবে নক নেয়া তারাই কিন্তু ততটা এগিয়ে যেতে পারেন ক্লাচ মেক করা এখান থেকেও ইজি চেষ্টা চালাচ্ছেন এই মুহূর্তে রেড হক থেকে ফ্রিকার তিনি কিন্তু ঢুকে পড়েছেন রিফ্লেক্সের

আবারও ছিটকে যাবে রেড হক গত ম্যাচেও কিন্তু ইকুয়েশনটা ঠিক এমনই ছিল হেডশট কানেক্ট করার চেষ্টা বাট তাসিনের হেডশটটা কানেক্ট হবে ফ্লিকার নক হয়ে গিয়েছে আইডিয়াস প্রথম রাউন্ড রিফ্লেক্স ইউনাইটেড দখলে চলে গিয়েছে সুন্দর স্টার্ট করেছে এই বট তাসিনকে সময় দিয়েছে এই বট তাসিন সেই কাজটা করে দেখিয়েছেন উইথ ডাবল কিল প্রথম রাউন্ডে হোয়াট আ শো হোয়াট আ স্টার্ট ফ্রম দ্য সাইড অফ ড্রিম রিফ্লেক্স ইউনাইটেড তো পারফেক্ট রাউন্ড নিজেদের খাতায় নিয়েছে বা নিজেদের দখলে রিফ্লাক্স ইউনাইটেড আর এইচকে তারা ব্যর্থ হয়েছে রাউন্ডটি নিজেদের করতে বাট দিয়ে দেখতে পাচ্ছি দ্বিতীয় রাউন্ডে আমরা চলে এসেছি চেষ্টা চলবে সমতা ফেরানোর গড স্পিড তারা কিন্তু অলরেডি আমি বলবো যে বেরিয়ে পড়াচ্ছে নিজেদের উদ্দেশ্যে অপজিশনে রয়েছে অলরেডি ফ্লিকারকে স্পট করে টাকা দিয়ে ওয়াও ওয়াও ম্যাচে 3 সেকেন্ডের মাথায় অলরেডি একটা প্লেয়ার নক করে ফেলেছেন টাকলা কতটা দুর্দান্ত তো স্পটিং কুটুশকে ড্যামেজ ওরা হচ্ছে একটু হিল করে নেবেন কিন্তু তার পজিশন কিন্তু অলরেডি কম্প্রোমাইজড দেখে খেলতে হবে তাকে

আমরা একটু দেখে খেলবো এর মধ্যে ক নিজাদ যেভাবে এই জায়গাটিতে লাগাচ্ছেন একদম দুর্দান্ত ভাবে কানেক্ট করছেন নিজ হপ হতে পারে বাট নো ক্লাস জিরো ফর স্পট ফর্ম এ নিজাদ কে তুলে ফেলবেন এই জায়গাটিতে কার্যকরী হবে এই জায়গায় জন্য বাট নো ডাক্লো জিরো ফোর এগেইন সেস হাই আই এম হার অ্যান্ড হি সেট দ্য হ্যাঁ সেই সাথে কিন্তু আমরা আমাদের দ্বিতীয় দাঁড়াতে পারছেন না যেটা সত্যি বলবো ব্লেডের খুবই দুর্দান্ত ডিসিশন ছিল যে একটা গ্রেনেড যাবে বম্বিংটা প্রপার যদি হয় আর তাতে সামান্য টুকু যদি কিছুটা লো হয় তাতে করে কিন্তু ব্লেডের রাশটা যথেষ্ট হেল্পফুল হতে পারতো বাট ব্লেড বুঝতে পারেননি যে সামনে থাকা টাকলার অ্যাকিউরেসিটা কতটা টপ নচ টাকলা হেডশট ছাড়া খেলেন না নিজে টাকলা হলে কি হবে তিনি কিন্তু এনিমির হেড একদম উড়িয়ে দেয় চেষ্টা কমতি রাখছেন না রেড হক সিফ্লেক্স ইউনাইটেড রাউন্ড নাম্বার 3 স্টার্টেড এন্ড কমেন্ট পোস্টে এবার কিন্তু রেড হক রয়েছেন একদমই সামনা সামনি একদম ওপেন গ্রাউন্ড থেকে তো তারা খেলতে চাবে না কিছুটা হার্ড কভার কিন্তু তারা মেইনটেইন করতে চাবে তবে দুটো রাউন্ড ব্যাক টু ব্যাক তারা লুজ করেছে সেই দলটা মেন্টাল প্রেসারও তো থাকবেন ফর শিওর কারণ প্রথম ম্যাচটিও তারা 6-2 এর বড় ব্যবধানে হেরে গিয়েছিলেন এবং দ্বিতীয় ম্যাচে তারা কিন্তু অলরেডি দুটো রাউন্ড নিজেদের হাত ছাড়া করে দিয়েছেন গেম নাম্বার টুতে এসে বেস্ট অফ থ্রি এর এই সেকেন্ড গেমে এসে যদি রিফ্লেক্স আরও একটি বুইয়া ক্লেম করেন ছিটকে যাবেন আনবিটেন টিম ছিটকে যাবেন রেড হকস অ্যান্ড রেড হকসকে থামাতে রিফ্লেক্স ইউনাইটেড সকল প্রকার ছক কোষে এসেছেন অঙ্ক কোষ আসেন এবং চেষ্টা চালাচ্ছেন এই মুহূর্তে ব্লেড কিছুটা কিন্তু এই মুহূর্তে মুভমেন্ট দেখাচ্ছেন কিছুটা তিনি এখানে ট্রিক্স অ্যাপ্লাই করছেন কিনা অ্যান্ড প্রেশারে ফেলার জন্য কি এটা যথেষ্ট হবে কিনা তাসিন ঢুকে

কিন্তু টাকলা একা হয়ে পড়বেন তবে রিভাইভ পেয়ে যাবেন নেজাদ রিভাইভ পেয়ে যাবেন এবার কুটোশ ব্লেডের হেডশট ব্লেড দা সেভিয়ার ওয়ান্স এগেইন দুটো রাউন্ড নিচে দা হারিয়ে ফেলার পরে এবার কিন্তু নিজেদের করে নিয়েছে টিম রেড হকস এবার একটি রাউন্ডের ব্যবধানে এগের রয়েছে রিফ্লেক্স সমতায় আসার জন্য কিন্তু এবার রেড হকস অনেক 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 বেশি নিজেদের হার্ড কো ট্রাই করছেন বাট ইজ ইট পসিবল লেটস সি একদম বাট পারফেক্ট একটা আমি বলবো যে কামব্যাক এটা দরকার ছিল ওই মোমেন্টামে এবং আমি বপু সেভ করেছে প্লেট এই জায়গাটাতে ট্রিপল এলিমিনেশন নিয়েছেন তারা এবং যার দরুন তারা কিন্তু পেয়ে গিয়েছে রাউন্ড এই মুহূর্তে মেজ একটা ট্রিকি জায়গা এই জায়গাটা আমার কাছে খুবই খুবই আমার কাছে নিজের কাছে মনে হয় যে জায়গাটা খুব দুষ্কর রাউন্ড জেতা কারণ কে কখন থেকে আসলে ফ্ল্যাঙ্ক করে যায় এতগুলো দেয়া থাকা দড়ুত একটা ফট করে দেন তাসিনকে নক করে ফেলবেন থেকে বেশ ভালো স্পটিং এবং একই সাথে একটা

Oh, wow, wow, wow. 2 equals two. Actor do dance around Shomoda. Mavic should goes to Blade and Nizad.

এই প্রথম ম্যাচে ব্যস্ত যাওয়া দ্বিতীয় ম্যাচে এসে ঘুরে দাঁড়ানো এটাই তো আমাদের স্টাইল আমরা ঘুরে দাঁড়াতে জানি রেড হক তেমনই কিন্তু ঘুরে দাঁড়ানোর মিশনে এবার কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট নিজেদের

লিকারা ওকে একটা ব্রোকেন বেস নিয়ে এগিয়ে যাবেন বিএসকে এর মতো গান তুলে নিয়েছেন এবং অন্যদিকে তাসিন কর্সপিট এমবট ফ্রন্ট লাইনাররা যাচ্ছেন টাকলা 04 একা অ্যাসল্টিং করেন দূর থেকে এম বট একটু পিছে গিয়েছেন ফ্লিকার কিন্তু খুব শীঘ্রই বিএসকে দিয়ে শর্টস গুলো কানেক্ট করবেন ওয়াচ আউট এবং ফ্লিকার যেভাবে গর্জে উঠেছে ব্লেডকে ডাউন করে ফেলবেন তাসিন শর্ট রেঞ্জে টাকলা 04 কে উদ্দেশ্য করে ফ্লিকারের শর্ট 150 কা চার্জ করবেন এই জায়গাটিতে বেশ ভালো ড্যামেজ কুটুসকে ডাউন করে ফেলেছে তাসিন ব্যাক টু ব্যাক ডাবল এলিমিনেশন তাসিন ফ্রন্ট লাইনারকে সরিয়ে ফেলেছে রেড হক্সের এই মুহূর্তে নিজাদ এবং ফ্লিকার থাকবে এবং তারাও কিন্তু স্প্লিট হয়ে রয়েছে ফ্লিকার একটা আপার গ্রাউন্ড ধরেছেন নিজাদ অল অ্যালোন তিনটে প্লেয়ার একসাথে যদি রাশ করে নিজাদের এখানে টিকে থাকা খুবই দুষ্কর তার উপরে ম্যাক্স সেভেন নিয়ে সে তিনটা প্লেয়ারকে কিভাবে করবেন এখানে ট্যাকেল একটা স্মোক গ্রেনেডের এই জায়গাটিতে ইউজ হয়ে গিয়েছে একটা গ্রেনেড একটা গ্রেনেড যাবে কি না না একটা গ্রেনেড নয় একটা মেল্টার প্রবাবলি অর এলস স্মোক গ্রেনেড ইয়া সেটাই কিন্তু শো করবেন একটা একটা মাত্র তার কাছে ছিল ওকে ইউসে করছে গ্লোবাল শেড গ্লোবালটিও কিন্তু তিনি জন্য তার কাছে আর কিছুই নেই পিছে আসবেন বেশ কিছু নিয়েছেন করবেন সামনের দিকে যাবেন তাসিম তাসিন উপর থেকে ড্যামেজ নিয়েছিলেন একদম লাস্ট প্লেয়ার फ्रॉम সাইড আর মোমেন্ট দেখাবেন কিনা নো এম্পোরা কর্ভেন্ড স্ট্রোক করবেন a giant woodpecker here and we all know about

করে ফেলে তবে কিন্তু কাজটা একদম বিপরীত হয়ে যাবে রেড হকদের জন্য এবং ছিটকে যেতে পারে জার্নি সমাপ্ত হতে পারে যে একটি দলের অ্যান্ড ইয়াস রেড হক চেষ্টার কমতি রাখবেন না এবার কিন্তু এখানে আমরা দেখতে পারবো স্মোকের ব্যবহার করছেন ইয়াস এই স্মোকের ব্যবহার করলে কিন্তু যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে নেজাদ কুটু শুয়েছেন একটা গ্রেনেড থ্রো করতে যাবেন টাকলা ওকে গসমিট তাসিন দুজনের উপরে কিন্তু প্রেশারটা পড়ে যাবে তবে টাকলার তরফ থেকে কিছু প্রেসার যাওয়া খুব বেশি প্রয়োজন স্টার্ট করতে যাবেন কারা কারা হবেন এখানে সফল

কারণ ঘুরে দাঁড়াচ্ছে প্রিয় দল তবে হালকায় নিলে চলবে না ইউনাইটেড কে তারাও সমানে সমানে লড়াই করে যাচ্ছে রুস্ত্রতা একদম এমনটাই তো চাই রেড হক এর কাছ থেকে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কোয়াড ধরা হয় রেড হকসকে কে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পতাকা সমুন্নত করেছিল দলটি এইভাবে একটা আনবিটেবল দল যারা সিএস ব্র্যাকেটে ছিল আনবিটেবল যাদেরকে কেউ হারাতে পারেনি সেই দলটিকে তো অবশ্যই এইভাবে বিদায় জানাতে পারি না আমরা অন্যদিকে রিফ্লেক্স যারা বদ্ধ পরিকর নিজেদের জায়গা বানানোর জন্য ডাউন করে ফেলবেন ফ্লিকার গডস্পিড বাট একটা কুইক রিভাইড এই মুহূর্তে প্রভাইড করা হতে পারে গডস্পিড কে সেই

হচ্ছে কিন্তু এবার যথেষ্ট কামব্যাক এর মিশনে কিন্তু এটাই কিন্তু সেই জায়গা এটাই কিন্তু সেই স্টেজ যে থেকে নিজেদেরকে প্রমাণ করে বিশ্বমঞ্চে পা রাখার কিন্তু একটা গেটওয়ে বলা যায় তো সেই জায়গায় কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত ক্লাস স্কোয়াড ব্যাটেল তো চলছে এবং ক্লাসের এবার গ্র্যান্ড

টাকলা রয়েছে না উপরে টাকলা চেষ্টা চালিয়ে যাচ্ছেন টাকলা কি পারবেন একটা নক এট এনি কস্ট বের করতে চেষ্টা কোনো কমতি থাকবে না স্নাইপার শট ওয়ান্স কিন্তু আরো একবার মুখরিত হয়েছে পুরো লবি ব্লেড দ্য এন্ট্রি হয়ে গিয়েছে টাকলা ভার্সেস ব্লেড রাশার ভার্সেস দ্য সাপোর্টার রাশার ভার্সেস সাপোর্টার ট্রাইং ইজ And I shall come a supporter. Takla, done it nicely. Oh my goodness. ফেম হোটেলার মনে হয় ফ্রম আমরা রয়েছে এই মুহূর্তে এইরকম একটা ওয়ার্ল্ড ব্যাটলফিল্ডে যেখানে কেউ কাউকে ছাড় দিচ্ছে না আবারো বেফন্ড বেফন্ডের রাউন্ড কিন্তু রিফ্লেক্সের জন্য খুব একটা ভালো ছিল না প্রিভিয়াস ওয়ান বাট প্রিভিয়াস ওয়ান থেকে তারা অবশ্যই একটা ভালো আমি বলবো শিক্ষা নেবে এবং এর আগে রাউন্ডটাতে কিন্তু রিফ্লেক্স এই পাশটাতে ছিল এবং রেড হক্স অপর প্রান্ততে দেখা যাক রেড হকসে সেই স্ট্র্যাটেজি তারা কাজে লাগাতে পারে কিনা এই বট পজিশন নিয়েছেন টু বি টু তে স্প্লিট হয়ে বাট নক করার চেষ্টা ছিল বাট ডাউন হয়ে যাবেন ফ্লিকারের থেকে ভালো কিছু স্পটিং ফ্লিকার করেছেন এই জায়গাটিতে যেটা সে সব সময়ই করেন আউটস্ট্যান্ডিং স্নাইপার প্লেয়ার ওয়ান অফ দ্য বেস্ট ওয়ান অফ দ্য বেস্ট না ওয়ান বেস্ট স্নাইপার ওকে আমাকে ক্যান্সেল করিও না বাট স্টিল ফ্লিকার ইজ বেস্ট এটা কোনো সন্দেহ নাই বা টাকলা জিরো ফোর্স তিনিও খুব ভালো খেলাছেন বাট তাকে স্পট করে ফেলেছেন আর্লি তেইজ আর দরুন তিনি কভার নেয়ার আগেই তাকে কিন্তু ওই জায়গাটিতে কনফার্ম করে ফেলা হয়েছিল ফ্লিকার বসে রয়েছে বিএসকে হাতে তিনটা প্লেয়ার তিনটে আউটস্ট্যান্ডিং ফ্রন্ট ক্লাইনার গড স্পিড এম বট তাসিন কারো থেকে কেউ কম নয় একটি প্লেয়ার এম বট তাকে কিন্তু আমরা ক্লাচ নিতে দেখেছি বেশ কয়েকবার এই মুহূর্তে তারা তিনজন রয়েছে তিনজন

the bird সেই সঙ্গে অসাধারণ এনে দিতে যথেষ্ট হেল্প করেছে এই সাথে কিন্তু আমরা বলতেই পারি সেমিফাইনালের মজা সেমিফাইনালের উন্মাদনাটা এভাবেই বাড়ে কারণ বিগ স্টেজ বড় স্টেজগুলোতে কিন্তু ম্যাচ পর্যন্ত যা আমরা দেখে এসেছি টুর্নামেন্টগুলোতে এবং আজকে টুর্নামেন্টেও কিন্তু ঠিক তেমনটাই এগোচ্ছে ঠিক সেভাবেই এগোচ্ছে একটা পিকচার আমরা দেখতে পাচ্ছি দুটো দল নিজেদের বেস্ট পারফর্ম প্রোভাইড করেছে প্রথম ম্যাচটি যখন আসলে বড় ব্যবধানে জিতলো টিম রিফ্লেক্স ইউনাইটেড আমার মনে হয় যে পার্সোনালি ট্রিগার্ড হয়ে গিয়েছিলেন টিম রেট হক্স এবার ঘুরে দাঁড়াতেই হবে ঘুরে দাঁড়িয়েছেন তারা লাস্ট রাউন্ড গেম ডিসাইডের গেম